এই মিয়া, কান ধরেন।
ধর বলছি।
কানে ধর, কান ধর।
ধর, কান ধরতে কইছি, ধর।
কানে ধরেন, কানে ধরেন, মোবাইলটা আমার কাছে দিয়ে এলো, কানে ধরেন, কানে ধরেন আগে।
ধর ধর, ওরে কান ধরতে কই, কান ধর, কান ধর।
এবার বস।
যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাকে ফুলের মালা দিয়ে পুরো ঢাকা শহর ঘুরাবো, আর যদি উত্তর না দিতে পারেন তাহলে বড় একটা জুতার মালা দিয়ে পুরো ঢাকা শহর ঘুরাবো।
এই মিয়া,
ঘুষখোরের কান ধরাইছে, ঘুষ খাইলে এরকম পেট হয়, আর এই যে এরকম কান ধরে রাস্তায় বয়ে থাকতে হয়।
আসেন স্যার, আসেন।
স্যার ওনার তো বাসায় পাইলাম না, দারোয়ানে কইলো স্কুলের সামনে পাওয়া যাইতে পারে।
তাহলে চলেন স্কুলের সামনে যাই।
ঠিক আছে চলেন।
স্যার, ওই যে গাড়ির সামনে যে লোকটি দাঁড়িয়ে আছে, ওই লোকটি না?
হ্যাঁ চলো।
হ হ।
স্যার, এই যে উনি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের চিনলাম না, কে আপনারা?
স্যার, আপনাকে আমরা কিছু প্রশ্ন করব, যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাকে ফুলের মালা দিয়ে পুরো ঢাকা শহর ঘুরাবো, আর যদি উত্তর না দিতে পারেন তাহলে বড় একটা জুতার মালা দিয়ে পুরো ঢাকা শহর ঘুরাবো।
এই মিয়া, কি বলতেছেন এগুলি? হ্যাঁ,
চুপ, প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এই লিখেন।
জি স্যার লিখতেছি। আর শুনেন, এখানে প্রশ্ন করা হবে পাঁচটি। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি জয়ী। আর প্রতি প্রশ্নের উত্তরে নাম্বার থাকবে 2 করে, ওকে? আর আপনি যদি পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারেন, স্যারে যেটা বললো ওইটা ঠিক আছে। আর যদি আপনি পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারেন, অবশ্যই আপনার জন্য থাকবে অনেক ভালো একটা পুরস্কার। স্যার তাহলে আপনি প্রশ্নগুলো শুরু করেন।
প্রথম প্রশ্ন, আপনি এখানে কি করেন?
এই স্কুলে আমার ছেলে লেখাপড়া করে।
ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলে এই স্কুলে পড়ে না? তো আমার জানা মতে এই স্কুলের মাসিক বেতন ৮,০০০ টাকা, কথা কি সত্য?
হ্যাঁ সত্য।
সাব্বাস, আপনার উত্তর তো সঠিক হয়েছে, আপনি পেয়েছেন 2 পয়েন্ট।
প্রথম প্রশ্নে আপনি পাস।
পাশ করেছেন আপনি, পাশ করেছেন। স্যার দ্বিতীয় প্রশ্নটা করেন।
স্যার, আপনি প্রথম প্রশ্নে বিজয়ী হয়েছেন। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি যে বাসায় থাকেন ওই বাসার ভাড়া কত?
ভাড়া? আমি তো ভাড়া থাকি না, ওটা তোমার নিজের ফ্ল্যাট।
দ্বিতীয় প্রশ্নের উত্তরও সঠিক হয়েছে।
দ্বিতীয় প্রশ্নের উত্তরটিও সঠিক হয়েছে।
আপনি আরও পেয়েছেন 2 পয়েন্ট।
স্যার তৃতীয় প্রশ্ন, আপনি যে যাতায়াত করেন ওইটা কিভাবে করেন? আপনার কি নিজস্ব গাড়ি আছে?
হ্যাঁ, এই যে আমার গাড়ি, আমি তো আমার নিজস্ব গাড়িতে যাতায়াত করি।
ওয়াও স্যার, ওনার তৃতীয় প্রশ্নের উত্তরটিও সঠিক হয়েছে, ওনার পয়েন্ট এখন 6।
পুরস্কারটা মনে হয় আমিই নিব। চতুর্থ প্রশ্ন করেন স্যার।
আচ্ছা স্যার, চতুর্থ প্রশ্ন, আপনি তো আমার জানা মতে জব করেন, তার পাশাপাশি কি অন্য কোনো বিজনেস আছে আপনার?
না, আমি তো ব্যবসা বাণিজ্য করি না, আমি তো চাকরি করি, চাকরিজীবী মানুষ।
ওয়াও, আপনি আরও 2টি পয়েন্ট পেয়ে গেছেন, এখন আপনার পয়েন্ট 8।
সাব্বাস সাব্বাস।
আর মাত্র একটি প্রশ্নই বাকি, স্যার করেন।
৫ নম্বর প্রশ্ন, মামুন সাহেব, আপনি আমার জানা মতে একজন গভর্নমেন্ট জব হোল্ডার, আপনি একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী। আপনার বেতন স্কেল ৮,০০০ টাকা। আপনার ছেলে যে এখানে পড়ান, এখানে মাসিক বেতন ৮,০০০ টাকা। এই যে গাড়িটা ব্যবহার করেন, ড্রাইভারের বেতন ১৫,০০০ টাকা, আনুষঙ্গিক তেল মোবিল দিয়ে আরও ১০,০০০ টাকা। তারপর গাড়িটা কিনতে টাকা লাগছে, ফ্ল্যাটও নিজে কিনছেন। আমার জানা মতো পূর্বাচলে আপনার একটি প্লটও আছে। তাহলে এত আয়ের উৎসটা কি? আর আজকে তোদের মতো ঘুষখোরের কারণে দেশটার এই পরিস্থিতি। কান্দর কান্দর,
হয় একজন ঘুষখোর। ওই মিয়া কান ধরেন,
ধর বলছি,
কানে ধর, কানে
কান্দর।
ধর কান ধরতে কইছি, ধর ধর ধর, ওরে কান ধরতে কই, কান ধর, কান ধর।
ধরেন, কানে ধরেন, মোবাইলটা আমার কাছে দিয়ে এলো, কানে ধরেন, কানে ধরেন নাকি?
বসো
এবার বসেন,
বসো
বসো
বসেন,
বসো, কান ধরে উঠবস করো, উঠবস
বসো,
বসেন বলতেছি, উঠেন,
করো, বসো।
ওঠো।
বসেন, আবার উঠেন, আবার বসেন, আবার উঠেন, বসেন, আবার
বয়, বস না কেন, বয়, আবার বয়।
বারবার বলতে হয় কেন? উঠেন, বসেন।
এই আপনারা তো বিষয়টা দেখছেন তাই না? উনি একজন সমাজের ঘুষখোর। আজকে তো ওনার কাপড় চোপড় পরায় কান ধরে উঠবস করাইলাম। আর যদি এই কাজের সাথে অন্য কেউ সম্পৃক্ত হয় তাহলে ল্যাংটা করা পুরো এলাকা ঘুরে দেবো বললে গেলাম।
দেখছস ঘুষখোরে কান ধরাইছে, ঘুষ খাইলে এরকম পেট হয়, আর এই যে এরকম কান ধরে রাস্তায় বয়ে থাকতে হয়। দেখছস দেখ।
মনে থাকে কেন? চলো। ঘুষ একটি সামাজিক ব্যাধি। ঘুষ দেওয়া এবং নেওয়া উভয়টাই দণ্ডনীয় অপরাধ। তাই আসুন ঘুষের প্রথা পরিহার করি, সমাজকে পরিবর্তন করি। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটির সাথে থাকবেন।